সে আখিরাত বাদ দিয়ে দুনিয়া চাওয়ার কারণে আমি তো দিব যতটুকু আমি চাইব, আমি তো যাকে চাইব তাকে দিব, কিন্তু ও আখিরাত বাদ দিয়ে দুনিয়া চাওয়ার কারণে শেষ পর্যন্ত আমি তার জন্য বানিয়ে রেখেছি জাহান্নাম। সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ বলেন, যেই জাহান্নামের মধ্যে অত্যন্ত লাঞ্ছিত অপমানিত হয়ে সেই ওই আগুনের মধ্যে জ্বলবে। এরপরে আল্লাহ বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়াসাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। আর যে ব্যক্তি আখিরাত চায়, ওয়ামান আরাদাল আখিরাতা, খেয়াল করেন, আগে কইছে আল্লাহ দুনিয়া চায়, এবার আল্লাহ বলতেছেন ওয়ামান আরাদাল আখিরাতা, আর যে ব্যক্তি আখিরাত চায়, আখিরাতে সফল কাম হতে চায়, আখিরাতের কামিয়াবি চায়, ওয়ামান আরাদাল আখিরাতা, এরপরে আল্লাহ বলেন ওয়াসাআ লাহা সা'য়াহা, এবং আখিরাতের কামিয়াবি অর্জনের জন্য চেষ্টা করার মতো চেষ্টা করে। খেয়াল করেন, আগে কিন্তু দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ ওটা বলেন নাই। যে ব্যক্তি দুনিয়া চায়, আল্লাহ বলে আমি সত্তর তাকে দুনিয়া কিছু দিয়ে দেই, সেখানে কিন্তু আল্লাহ চেষ্টা করার কথা বলেন নাই, কারণ আল্লাহ তাআলা দুনিয়া চেষ্টার উপরে রাখেন নাই। চেষ্টা করব কি করব না সেটা ভিন্ন কথা। আল্লাহ যেহেতু চেষ্টা করার জন্য আদেশ দিয়েছেন, তাই চেষ্টা করা ফরজ। কিন্তু আল্লাহ বান্দাকে দুনিয়া দেওয়ার ক্ষেত্রে চেষ্টাটাকে মেয়ার বানান নাই। আপনি যদি একশো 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 টাকার চেষ্টা করেন, একশো টাকা পাইবেন তা না, বরং আপনি অল্প চেষ্টা করলেও বেশি পেতে পারেন, আবার বেশি চেষ্টা করলেও কম পাইতে পারেন। কিন্তু মনে রাখবেন, দুনিয়ার চেষ্টাটা করতে হবে আল্লাহর হুকুম মানার জন্য। আপনার চেষ্টা ওরই পরিমাণ পাবেন সেজন্য না। এই বিষয়ে কথা সামনে বলবো, আমি আগে তর্জমা করে যাচ্ছি। ওয়ামান আরাদাল আখিরাতা ওয়াসাআ লাহা সা'য়াহা, আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আখিরাত চায়, যে ব্যক্তি আখিরাতের সফলতা আর কামিয়াবি চায়, আল্লাহ বলে শুধু চাইলে হবে না, ওয়াসাআ লাহা সা'য়াহা, লাহা সাইয়াহা, এবং আখিরাতের কামিয়াবি সফলতা অর্জনের জন্য চেষ্টা করার মতো চেষ্টা করে। ওয়াসাআ চেষ্টা করে, লাহা আখিরাতের জন্য, সাইয়াহা চেষ্টা করার মতো, সাইয়াহা মাফউল মুতলাক। ওই আখিরাত পাওয়ার জন্য, আখিরাতের সফলতা অর্জনের জন্য চেষ্টা করে, চেষ্টা করার মতো চেষ্টা, চেষ্টা করার মতো চেষ্টা কাকে বলে একটু পরে বলবো। আল্লাহ বলেন চেষ্টা করার মতো চেষ্টা করে, আর চেষ্টা করার মতো চেষ্টাও তার ঈমান ছাড়া হলে হবে না, কারণ ঈমান ছাড়া চেষ্টাটা হবে সংখ্যাবিহীন শূন্যের মতো। শূন্য মেলা দিছেন, এপাশে সংখ্যা নাই, কিছু হবে? কিছুই হবে না। যদি সংখ্যা একটা থাকে, একটা শূন্য দিলে দশ হয়, দুইটা দিলে একশো হয়, তিনটা দিলে দশ হাজার হয়। কিন্তু আপনি যদি সংখ্যা না দেন আর শূন্য যদি এক হাজারও দেন, কিছু হবে? কিছু হবে না। তো আমার ভাইরা, আল্লাহ বলেন চেষ্টা করার মতো চেষ্টা করবে, কিন্তু তার পাশে থাকতে হবে সঠিক ঈমান। ওয়া হুয়া মুমিন ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন। আর যে ব্যক্তি আখিরাত চায়, আখিরাতের সফলতা চায়, আখিরাতের কামিয়াবি চায়, শুধু চায় না বরং আখিরাতের কামিয়াবি অর্জনের জন্য চেষ্টা করার মতো চেষ্টা করে। আর শুধু চেষ্টা করার মতো চেষ্টাই করে না, বরং তার পূর্বে সঠিক নির্ভেজাল ঈমান রাখে। নির্ভেজাল ঈমান, নির্ভেজাল ঈমান মানে শিরিক মুক্ত, শিরিক মুক্ত ঈমান। এটাই তো আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা, যে আমরা ইমানের দাবি করি কিন্তু সব ভেজালওয়ালা ইমান। কি কি ভেজাল আলোচনা করলে বুঝবেন যে ইমানের দাবি করতেছি কিন্তু ইমানে একেবারেই আছে কিনা সন্দেহ। ওয়া হুয়া মুমিন, মুমিন অবস্থায় আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ বলেন তাদের চেষ্টার যথাযথ প্রতিদান আল্লাহ তাদেরকে দান করবে। যথাযথ প্রতিদান কি সামনে আলোচনায় এ পর্যন্ত আসতে পারলে বলা হবে। এতটুকু বলি, চেষ্টা করার মতো চেষ্টা বলা হয় যেই চেষ্টাটা আল্লাহর জন্য আল্লাহর বিধান মতো হয়, নবীর তরিকা মতো হয়। এটা হলো চেষ্টা করার মতো চেষ্টা। কারণ অনেকেই আমরা চেষ্টা করি কিন্তু মনে মনে ভাবি কম করি নাই, কিন্তু আসলে সে আল্লাহর কাছে কিছু পাবে না।
আপনাদের কথা বলি না, আমাদের কথাই বলি। বক্তা ওয়াজ করতে করতে একেবারে রাত নাই দিন নাই ওয়াজ করতেছে করতেছে, আল্লাহর জন্য করে নাই, তার এই ওয়াজের বদলা আল্লাহর কাছে বিন্দু পরিমাণ কিছুই পাবে না। আর যদি দুনিয়ার জন্য করে, নাম কামের জন্য করে, দুনিয়া পাবে তো নাই, বরং তাদের জাহান্নাম এদেরকে দিয়ে উদ্বোধন করা হবে। এইটুক লাভ হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, আফাহাসিবাল্লাযী কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে বলবো যারা অনেক আমল করেছে অথচ তাদের আমল সব বাতিল হয়ে গেছে। কুল হাল উনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, অনেক আমল করা সত্ত্বেও তাদের আমল বাতিল হয়ে গেছে, এবং বাতিল হয়ে যাওয়া আমলওয়ালাদের সম্পর্কে কি আমি বলবো নাকি? এরপরে আল্লাহ বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের চেষ্টা দুনিয়াতে বরবাদ হয়ে গেছে। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তাদের চেষ্টা তাদের আমল সব দুনিয়াতেই বরবাদ হয়ে গেছে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা ধারণা করে আমরা অনেক ভালো কাজ করেছি।